শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো সকাল বাজে এখন 6:10। তো দেখো সকালে সবাই বকগুলো জানলা খুলতেই বকগুলো দেখলাম, তো সঙ্গে সঙ্গে ফোন তো কাচের গোড়ায় থাকেই, তো ভিডিওটা শুরু করলাম। তো দেখো তিনটে বক এসছে, দুটো বড় বক, একটা বাচ্চা বক, ওই যে ছোটোটা। তো তারপর দেখো মিঠুরা চলে এসছে, ডাকাডাকি করছে। সবে বাসি ঘর ঝাঁট দিয়ে উঠলাম। আর ওদেরকে খেতে দিয়ে আমি যাব থালা বাসন মাজতে। একটু থালা বাসন এখনও মাজা হয়নি, তো একটু থালা বাসনগুলো মেজে নেবো, তারপর মামামদের ডাকবো। তো মামামরা দেখো এই যে ঘুম থেকে উঠে গেছিলো, দাঁত মাজতে গেছিলো, এই ফলটা নিয়ে এসছে। দেখো কি সুন্দর দেখতে, পাকলে পুরো লাল হয়ে যায়। তো দুটোই ফলই তুলে নিয়ে চলে এসছে। আর দেখো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, চা টা খাওয়া হয়ে গেছে, মামাম তো টিউশনি পড়তে চলে গেছিলো। আর আমি ওকে একেবারে স্কুল দিয়ে এসে তারপর ভিডিওটা আবার শুরু করলাম। তো সকালে অনেকটা লেট হয়ে যায়, কেন মাম্মামকে স্কুলে দিয়ে আসতে হয়, ওকে রেডি করতে, আমি রেডি হতে, ছোটো মামামকে রেডি করতে, দুজনকে খাওয়াতে, ওকে খাওয়ানো। ও এখন নিজে হাতে খেতে চায় না, জোর করলে তারপরে খায়, না হলে খায় না। তো খাইয়ে তারপরে স্কুলে দিয়ে আসলাম। আর দেখো জামা কাপড়গুলো কেচে রেখে চলে গেছিলাম, তো মেলা হয়নি, তো এবার মেলে নেবো। আর ছাদে প্রচণ্ড হারে রোদ্দুর, একদম পা দেওয়া যাচ্ছে না, গরম হয়ে গেছে। আর দেখো কালকে যে চুলের ভিডিওটা করেছিলাম, ফের আজকে শ্যাম্পু করতে হলো, কারণ কালকের ওই পাতার রসটা লাগিয়েছিলাম, তো সঙ্গে সঙ্গে তো ধুয়ে দিতে পারলাম না, ধুয়ে দিয়েছিলাম, শ্যাম্পু করিনি, তো আজকে শ্যাম্পু করে নিলাম। আর দেখো জামা কাপড়গুলো সব এক এক করে মেলে দিয়ে নেবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, দেখলে 11টা বেশি হয়ে গেছে। তো এসে আবার খানিকক্ষণ রেস্ট নিয়েছিলাম। তো ভাত বসিয়ে দিয়েছি, তোমার দাদাভাই আবার খেতে আসবে, তো লেট হয়ে গেলে আবার ভাত পাবে না, তো ওই জন্য করে ভাত বসিয়ে দিয়ে এসেছি ওইদিকে। আর আমি আস্তে আস্তে জামা কাপড়গুলো তুলছি, আর এদিকে মামাম ডাকছে, মামামকে বকছি যে ও ছাদে আসার জন্য জেদ করছে। আমি নিজেই বড় মানুষ, পা দিতে পারছি না, এতটা পরিমাণ গরম হয়ে গেছে ছাদ, আর ও ছোটো মানুষ তো আসলে কান্না করবে। আর দেখো আমার বাবার বাড়ি চারিদিকটা সবুজে সবুজ ভরা পুরো একদম। যেহেতু তোমরা সবাই জানো আমার বাবা একদম জমিতে, মানে ধান জমি যেখানে চাষ হয় সেই জমি কিনে বাড়ি করা হয়েছিল আমাদের। প্রচণ্ড নিচু জায়গা, এমনি তো সব দিকে ভালো, যেহেতু পিছনে কোনো বাড়ি ঘরদোর নেই, হাওয়া বাতাস ভালোভাবে আসে। শুধু বর্ষাকালটা একটু অসুবিধা হয়, চারিদিকে জল ডুবে যায়, আর ঘরেতেও জল ঢুকে যায়, তখন একটু অসুবিধা হয়, আর নাহলে কোনো অসুবিধা হয় না। তো দেখো মামামকে দিয়ে আসার পরে এই যে সয়াবিন কিনে নিয়ে এসেছি, আর সয়াবিন রান্না হবে আজকে। আর এদিকে একটু আলু ভেজে নেবো অল্প করে, তো আলু ভাজবো আর সয়াবিন করবো। আর মামামদের জন্য দুটো ডিম নিয়ে এসেছি, ওদের দুই বোনের জন্য সিদ্ধ করে নেবো, মানে হাফ বয়েল সিদ্ধ করে নেবো। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর তোমরা এখন সময়টা সবই জানছো যে তোমার দাদাভাই কিছুদিন কাজে যায়নি, তো অনেকটা ধার দেনায় জড়িয়ে পড়েছিলাম, তো একটু টানের মধ্যে সংসারটা চলছে।
আর হচ্ছে কি দেখো আমি এদিকে জোগাড় করে নিচ্ছি, ওদিকে ভাত হয়ে গেছে, আলু ভাজাটাও বসিয়ে দিচ্ছি, আর সয়াবিনের আলুটা এবার কেটে নিচ্ছি। তো আবার মামামের একটাই ছুটি আছে শনিবার যেহেতু, তো তাড়াতাড়ি করছি যে আনতে যেতে হবে। এবার আনার সময় মামামকে, ছোটো মামামকে মায়ের কাছে রেখে যাব। আর তো মামামকে নিয়ে চলে এসেছি, এসে জামা কাপড়গুলো তুলে নিলাম। ওর পাপাও চলে এসেছে, এদিকে ভাত দেবো, খেয়ে নেবে। তো আর কোনো ভিডিও শুরু করতে একেবারে বিকালে দেখো আমাদের উঠানের অবস্থা কী। দেখো বর্ষাকালে যেহেতু জল জমে, আমাদের যাওয়া আসার খুবই অসুবিধা হয়, তো এই ইটগুলো পাতা আছে। আর উঠানের অবস্থা খুবই খারাপ, যেহেতু গ্রামের বাড়ি বুঝতে পারছো। এই দেখো মায়ের হাঁস আছে, আর থাকলে হাঁস মুরগি থাকলে তো উঠান নোংরা হবে একটু। তো তারপর দেখো একেবারে বিকালে ছাদে চলে এসেছি, ছাদে মামামরা খেলা করছে, আর আমি এবারে চুলটাকে আঁচড়ে নেবো, কেন যেহেতু সারাদিন চুল আঁচড়াতে পারিনি। শ্যাম্পু করার পরে তোমরা সঙ্গে সঙ্গে ভিজে চুল কেউই আঁচড়াবে না, পুরো চুলটাকে ভালো করে শুকিয়ে নেবে, তারপর আস্তে আস্তে ভালোভাবে জটটাকে ছাড়িয়ে নেবে। যেহেতু শ্যাম্পু করার পরে আমি কন্ডিশন ব্যবহার করি না, কেন আমার স্যুট করে না, কন্ডিশন মাখলে আমার চুল ওঠে, তো ওই জন্য করে শ্যাম্পু করার পরে খুবই অসুবিধা হয়। কেউ যেহেতু ছাড়িয়ে দেয় তো খুবই ভালো হয়। তো মায়ের তো সব সময় কাজ থাকে, মাকে বলতে পারি না, তো আমি আজ নিজেই আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। আর বড় মেয়ে বলছে মামাম একটু ভিডিও করে দেবো, তা ওকে দিই না ভিডিও করার জন্যে, যেহেতু ও খুব ছোটো, ফোন ঠিকঠাকভাবে ধরতে পারে না, ছোটোদের হাতে ফোন দেওয়াটাও উচিত নয়। তাই আমি বললাম দাও, তো ওই যে ভিডিওটা করে দিল, আর কত সুন্দরভাবে ভিডিওটা করে দিয়েছে দেখো, আমার থেকেও ভালো ক্যামেরা ধরে ভিডিও করেছে। আর গাছগুলো দেখো পুরো সবুজ সবুজ লাগছে, আর পাখিরা সব যাচ্ছে আকাশ দিয়ে উড়ে, কত সুন্দর লাগছে। কিন্তু মামাম মানে তুলতে পারিনি, তার আগে বেরিয়ে গেছে। তো দেখো আমি ছাদে চুলটাকে ভালো করে আঁচড়ে নেবো, যেহেতু দুটো একটা যদি চুল পড়ে তো ঘরের মধ্যে পড়লে খুবই অসুবিধা হয়। আর সন্ধ্যেবেলায় যে মুড়ি মেখে নেবো, চা বানাবো না, কেন ছোটো মামাম চা খাওয়ার জন্য খুব বায়না করে। আর ওরা এই যে জেমস নিয়েছে, দুই বোনও খাচ্ছে, আর আমি এদিকে মুড়ি মাখছি, ও মুড়ি মাখাটা খাবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মামামদের মন ভরে আশীর্বাদ করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো।